Hi friends, welcome to my channel. তো আজ একটা পালং শাকের ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো পালং শাকগুলো দেখতেই পেলেন, ভালোভাবে ধুয়ে পেস্ট বানিয়ে নিলাম। এরপর একটা পাত্রে দেড় বাটি আটা নিলাম, যে আটায় আমরা প্রতিদিন রুটি বানিয়ে খাই। এরপর সামান্য পরিমাণ লবণ, 2 থেকে 3 চামচ সাদা তেল, ভালোভাবে শুকনো উপকরণ মাখিয়ে নিলাম। এরপর এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগে নর্মাল জল দিয়ে ডো বানিয়ে নিলাম, আর একটা পালং শাকের পেস্টটা দিয়ে ডো বানিয়ে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট হয়েছে ডোটা। এরপর এগুলোকে আমি রুটি বানিয়ে নিলাম, মানে রুটির মতো বেলে নিলাম। তো দেখতে পাচ্ছেন এরপর ছুরির সাহায্যে কেটে নিতে হবে, পুরোটা কাটছি না, দুধারে কিন্তু একটু করে রয়ে যাচ্ছে, মাঝখানটা কেটে নিলাম। এরপর পালং শাকের যে রুটিটা বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কিছু পেঁয়াজ কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম এইভাবে। দিয়ে দিলাম লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা আমি এখানে দিয়েছি, চাইলে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। অল্প ধনে পাতাও ছড়িয়ে দিলাম। এরপর চিজটাকে দেখুন গ্রেট করে নিলাম, এই চিজটাও এর মধ্যে দিয়ে দেব। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এইভাবে দেখুন হাতের সাহায্যে ভালোভাবে মুড়ে নিলাম। এরপর সামনেটা একটু শেষে যেটা বাকি রয়ে গেছে সেটা জল দিয়ে দিলাম, নাহলে খুলে যাবে। এরপর এইভাবে দেখুন মুড়ে নিলাম। আবারও এর মুখটায় জল দিয়ে দিলাম, নাহলে ভাজার সময় খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো একবার হলেও বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম। এই অবস্থায় আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে দু পিটি আমি কি সুন্দরভাবে ভেজে নিলাম। কালারটাও কত সুন্দর হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে।